আপিসে পানের আর জর্দার কৌটো দুই ফেলে এসেছিলেন গোপী বাবু। বউ বাজারের মোড়ে এসে মনে পড়ল ছাতিটা যাবার আনেননি বৃষ্টি হবে না ধারণা ছিল কিন্তু এখন দেখা যাচ্ছে ছাতি না এনে ভুল করেছেন মেঘ জমে আছে সেন্ট্রাল এভিনিউ এর বড় বাড়িগুলোর মাথায় পানের কৌটো ফেলা চলে না টেবিল থেকে কে উঠিয়ে নিয়ে যাবে আবার আপিসে ফিরলেন বাবু তখনও কাজ করছেন এক মনে অথচ কেউ নেই ডিপার্টমেন্টে খোসামোদে কোথাকার মরু ফেঁটে দেড়শো টাকা মাইনের মতো কাজ দেখানো চাইতো সাহেবদের নইলে যদি তাড়িয়ে দেয় দিনকাল ভালো না তাদের যে পঞ্চাশটি টাকা সেই পঞ্চাশটি টাকা কেউ নেবে না কেউ বাড়তি দেবেও না এ যুদ্ধের বাজার চালানো যে কত দায় হয়ে উঠেছে সে বোঝে যে চালায় পঞ্চাশটি টাকা মাইনে এক পয়সা উপরই নেই ওভারটাইম খাটলে একটা না দৈনিক পাওয়া যায় বটে কিন্তু ওভারটাইম কদিন হয় মাসে আপিস থেকে রেশন দেয় তাই রক্ষে নইলে না খেয়ে মরতে হতো সপরিবারে খিদে পেয়েছে বড় মোরের দোকানখানায় এবার পানের কৌটুনিতে আসবার সময় দেখে এসেছেন বেশ বড় বড় কচুরি ভাজছে নিশ্চয়ই চার পয়সার একখানা খেতে ইচ্ছে তো হয় পয়সাই কুলোই কই একটা দোকানে বসে আধ পেয়ালা চা দু পয়সা দিয়ে কিনে খেয়ে একটা বিড়ি ধরিয়ে আপাতত খিদের শান্তি করলেন গোপীকৃষ্ণবাবু পাশের ওই লালবাড়িটা তখন মেস ছিল পঞ্চাশের দুই ধনন্তরী বসে লেন গুপি কৃষ্ণবাবু মনে মনে হিসেব করলেন তেত্রিশ বছর আগের কথা বঙ্গবাসী কলেজে থার্ড ইয়ারে পড়েন উনি তখন সেসব দিনের কথা হায় রে হায় সেই বিপিন কানু বিনোদবাবু শীল মতি ক্যাংলা ট্যারাশম্ভ সুশোভন মিত্তির কত বন্ধুত্ব কত গালাগালি কত ভাবের আদান প্রদান কত বড় বড় আশা ছিল মনে বোম্বেতে গিয়ে চাকরি করব দেশের সঙ্গে সম্পর্ক রাখবো না সাহেব হয়ে যাব এমনকি পার্সি মেয়েকে বিয়ে করব পার্সি মেয়েকে বিয়ে করবার বড় শখ ছিল তখন কে জানে কেন প্রথম যৌবনের নেশায় ইডেন গার্ডেনে দু চারটি সুন্দরী পার্সি তরুণীকে বেড়াতে দেখবার ফলেই বোধ হয় আরেকটা শখ ছিল বিলেতে যাবার সেটা অবশ্যই তখনই একটু দুরাশার মতোই ছিল তবুও নিতান্ত দুরা ছিল না সোনমুখে বিস্তৃত জীবন পড়ে আছে কেন হবে না হলেও তো হতে পারে এখন কিন্তু তার আকাশ কুসুমত্ব যতটা ফুটে বেরিয়েছে তখন ততটা হয়নি শম্ভু চক্রবর্তী এম বি হোমিও স্বর্ণ প্রাপ্ত বিনামূল্যে সমাগত দরিদ্র রোগীগণের চিকিৎসা করেন বউবাজারের মোড়ে একটা ছোট্ট ঘরে ডিসপেন্সারি ফেঁদে বসে আছেন আজ বহু বৎসর বিশেষ কিছু হয় বলে মনে হয় না গুম্ফী কৃষ্ণবাবু মাঝে মাঝে আপিস ফেরত সেখানে বসে চা খান চায়ের পয়সা বাঁচে আজও গেলেন শম্ভু ডাক্তারের ডাক্তারখানায় রোগীর ভিড় নেই এই একটা সুবিধে শম্ভু বসে বসে খবরের কাগজ পড়ছে গোপীবাবুকে দেখে কাগজ রেখে বলল এসো এসো একটা খবর দেখেছ জাপানিরা আবার ছ মাইল আরে ভাই ওসব রেখে দাও নিজেরা মরছি নানান তালে আবার পরের খবর রাখতে গেলে বাঁচি কেমন করে চা খাওয়া ফিনিশ না বসো চা আনাই কেন স্টোভ কি হলো পিন পাচ্ছি নে স্টোভটার কী যে হয়েছে কাল থেকে চা আনাই ও মধু ডিসপেন্সারির চা মধু পাশের দোকান থেকে দু পেয়ালা চা নিয়ে এলো ঘরের কেটলি নিয়ে দু পেয়ালা ভর্তি করে কেটলিতে একটু বাড়তি চা রইল সেটুকু আবার ঢেলে দিল চা খেতে খেতে শম্ভু ডাক্তার ও গোপীকৃষ্ণবাবু বিদেশ ভ্রমণের গল্প করেন অর্থাৎ ভ্রমণ করবার ইচ্ছা প্রকাশ করেন করা উচিত বা করলে ভালো হয় সে কথা বলেন এটা এরা দুজনে প্রায়ই করে থাকেন দুই বন্ধুর খুব বেড়ানোর শখ কিন্তু সংসার নিয়ে জড়িয়ে পড়েছেন টাকা পয়সায় না কোথাও কখনো যাওয়া ঘটে না বলেই সুখ শম্ভু ডাক্তার পশ্চিমে গিয়েছে মগরা পর্যন্ত তাও অনেক কাল আগে সেখানে ছিল মাসির বাড়ি গোপীকৃষ্ণ তার চেয়ে একটু বেশি বর্ধমান পর্যন্ত দুই বন্ধুর পশ্চিম ভ্রমণের এই পর্যন্ত ইতি তবে প্রতি বৎসর পুজোর আগে দুজনে বসে বিদেশ ভ্রমণের প্ল্যান আটেন নানা রকম এবার কোথাও যাওয়া যাক বুঝলে কত পয়সা কতদিকে খরচ হচ্ছে টাকা চল্লিশ হলে একবার কাশিটা ঘুরে আসা হয় তখন তর্ক তর্কমাতে দুজনে কাশি না গয়া কিংবা সাঁওতাল পরগনা অবশেষে সেদিন ব্যাপার মুলতবি থাকে পরদিন আবার শুরু হয় আলোচনা কী হলো কি বলো তা ভাগলপুরে ঠিক করা যাক পাহাড় কখনো দেখা হয়নি ভাগলপুরে কি পাহাড় আছে ঠিক সংবাদ দুজনের কেউ জানেন না এমনিভাবে পুজো এসে পড়ে এই এক মাসে বহু নাম উচ্চারিত হয় ভ্রমণ সম্পর্কে পেশোয়ার কাশ্মীর থেকে শুরু করে দিল্লি জয়পুর বৃন্দাবন শিলং এমনকি বীরভূম জেলার নলহাটি পর্যন্ত শেষ পর্যন্ত কোনো কোথাও যাওয়া ঘটে না শম্ভু ডাক্তারির তিন মাসের দোকান ভাড়া বাকি পড়াতে বাড়িওয়ালা নালিশের ভয় দেখায় গুপি কৃষ্ণবাবুর ছোটো ছেলে টাইফয়েডে পড়ে যায় সব ভেস্তে বহু বৎসর ধরেই এমন চলেছে তবুও এরা ছাড়বার বা দমবার পাত্র নন শ্রাবণ মাসের শেষ থেকে শুরু করে পুজোর সময় পর্যন্ত ভ্রমণের সম্বন্ধে আলোচনায়দের কামাই নেই এতে তো পয়সা খরচ হয় না অথচ টাইম টেবিল ঘেঁটে পাঁচটা দূরের নাম পড়ে বেশ আনন্দ পাওয়া যায় আজও গোপীকৃষ্ণবাবু চা খেতে খেতে বললেন আর মাসখানেক বাকি আছে পুজোর এবার কিন্তু কোথাও যাওয়া নিতান্ত দরকার ঠিক করে ফেলা যাক কাজে বুঝলে টাইম টেবিল আছে তো টাইম টেবিল তৈরি যারা কখনো কোথাও বেড়ায় না তাদের টেবিলে সর্বদা টাইম টেবিল মজুত থাকে শম্ভু ডাক্তার খাপ থেকে চশমা খুলে টাইম টেবিলের পাতা উল্টালেন আচ্ছা চিত্রকূট জায়গাটা নাকি খুব ভালো তুমি জানো কিছু এক অন্ধ আর এক অন্ধকে পথ দেখায় গোপী কৃষ্ণবাবু বললেন হ্যাঁ তা বেশ ভালো জায়গা ভাড়াটা দেখো হে আবার ভাই আর অমত করো না চলো চিত্রকুটি যাওয়া যাক গোপী কৃষ্ণবাবু ন্যায্য পক্ষেই বলতে পারতেন তার মতামতের অভাবেই যে এতকাল ভ্রমণ বন্ধ আছে এ কথা সত্যি নয় কিন্তু তিনি কোনো প্রতিবাদ করেন না চিত্রকূটের ভাড়া বেরুল টাইম টেবিল খুঁজে শম্ভু ডাক্তার বললেন ওর ওপর ধরো আরো কুড়িটে টাকা খাওয়া দাওয়া পান রেট যুদ্ধের বাজার বুঝলে না সে তো বটেই তাহলে এবার আর অমত করো না এখন থেকে রেডি হওয়া যাক কী বলো তো এলো দুই বন্ধুতে আরও ঘন্টা দুই বসে ভ্রমণের নানা পরামর্শ করেন বাড়ি থেকে খাবার তৈরি করে নেওয়া উচিত সব জিনিস আঁকড়া বেডিং কি কি সঙ্গে নেওয়া যায় শম্ভু ডাক্তার মুখে মুখে বলতে লেগে গেলেন ধর একটা মশারি বালিশ গোপীকৃষ্ণবাবু অধীরভাবে বললেন আহা আহা মুখে কেন কাগজে লিখে ফেলো না কাজ পাকা করা দরকার মশারি বালিশ তারপর গায়ে দেবার কম্বল কম্বল সুজনী একজন লোক ফুটপাতে দাঁড়িয়ে বলল এটা কি ডাক্তারখানা শম্ভু ডাক্তার হাতের কলম ফেলে ব্যস্ত সমস্তভাবে উঠে দাঁড়িয়ে বলে উঠলেন হ্যাঁ হ্যাঁ ডাক্তারখানা ডাক্তারখানা কি দরকার লোকটা বললে হোমিওপ্যাথিক হ্যাঁ হ্যাঁ হোমিওপ্যাথিক ভালো হোমিওপ্যাথিক কার অসুখ অসুখ কারো না এমনি জিজ্ঞেস করছি সে চলে গেল শম্ভুবাবু আবার এসে টেবিলে বসে কলম ধরলেন বিরক্তিসুরে বললেন মিছিমিছি জ্বালাই যেমন সব কাণ্ড হ্যাঁ তারপর বলো সুজনী রাত দশটার সময় ব্যাপারটি অমীমাংসিত ও মুলতবি রেখে দুই বন্ধু বাড়ি রওনা হন কথা হয় আগামী কাল আবার বিকেলে একত্র হয়ে পুনরায় আজকার খেই ধরা হবে চলবে পরামর্শ বাড়ি ফিরে গোপীকৃষ্ণবাবু আহারাদি করে শয়ন করেন কিন্তু উত্তেজনায় ঘুম আসে না চিত্রকূট কত দূর না জানি কত পাহাড় জঙ্গল দিয়ে যাওয়া অনেক দূরের ট্রেন জার্নি কত মজা হবে রাস্তায় ভালো কথা একটিন ভালো সিগারেট নিতে হবে সঙ্গে কত পয়সা তো কত দিকে যাচ্ছে জীবনের একটা সুখ বড় বড় পাহাড় দেখা যাবে পথে পাহাড়ই কখনো দেখা হয়নি ছুটির আর কতদিন দেরি গোপীকৃষ্ণবাবু ক্যালেন্ডার দেখলেন উঠে ছাব্বিশ দিন বাকি মোটে টাকার জোগাড় দেখতে হয় এখন থেকেই গোপীকৃষ্ণবাবুর স্ত্রীর পিত্রালয় কোলাঘাটের কাছে তার এক সেলোক মিলিটারিতে কি চাকরি পেয়ে কানপুর চলে গিয়েছিল আজ দুদিন যাবৎ চিঠি এসেছে যে সে শ্যালকটি বাড়ি এসেছে তার সঙ্গে একবার দেখা করতে যাওয়া দরকার গোপীবাবুর স্ত্রী স্বামীকে তাগাদা দিতে লাগলেন কবে সেখানে যাওয়া হচ্ছে এবার পুজোর সময় কোলাঘাট নিয়ে চলো কত দিন তো যাওয়া হয়নি ভাইটার সঙ্গেও দেখা হবে গোপী কৃষ্ণবাবু বিরক্ত হয়ে বললেন হ্যাঁ যাচ্ছি এখন তোমার সেই অজগণ্ড মুখ্য ভাইয়ের সঙ্গে দেখা করতে সেই ধপধপি জায়গায় গোপীকৃষ্ণবাবুর স্ত্রী সরে বলে উঠলেন হোক গন্ড তোমার চেয়ে আর তোমার সেই হোমিওপ্যাথি জল বেচা ডাক্তার বন্ধুর চেয়ে অনেক ভালো সে তবুও আছে কানপুরে দেড়শো টাকা রোজগার করছে তুমি বিয়ে পাস করে সাত টাকায় ঘুষ আজ সেই আমার বিয়ে হয়েছে পর্যন্ত বেলুরের অধিক কখনো মারালে না দুজনে তোমাদের চেয়ে সে অনেক ভালো মেয়ে মানুষের সঙ্গে তর্ক করে কোনো লাভ নেই গোপী বাবু চুপ করে শুয়ে পড়লেন পরদিন আবার আপিস থেকে ফিরবার পথে তিনি গেলেন শম্ভু ডাক্তারের ওখানে টা পানের পর আবার দুজনে নিবিড় পরামর্শ শুরু করল কত টাকা সঙ্গে নিয়ে যাওয়া তার একটা নিট হিসেব করে ফেলতে হবে শম্ভু ডাক্তার বললেন আশু সান্ডেল কাল এসেছিল তুমি যাওয়ার পরে তার মুখে শুনলাম পথে নিমিয়াঘাট বলে একটা স্টেশনে নেমে পরেশনাথ পাহাড়ে ওঠা যাবে চলো না কেন এক ঢিলে দুই পাখি মারা যাক পরেশনাথ পাহাড় হ্যাঁ হাইস্ট হিল অন দ্য বেঙ্গল প্লেন সেটা দেখা হ্যাঁ হ্যাঁ খুব ভালো তাই যাওয়া যাবে টাকাটার হিসেব ধরো এবার যাতায়াতের ধরো রেল ভাড়া খোরাকি টুকিটাকি জিনিসপত্র কেনা কিনতে গেলে হাতে কেনা যায় জিনিস কেনা বাদ দাও শুধু নিট খরচা যেটা এভাবে সে দিনও কেটে গেল পরদিন আবার পরামর্শ সভা বসে একদিন কথা ওঠে কি কি জিনিস সঙ্গে নেওয়া যাবে মশারি নেওয়া যাবে কিনা এ তর্কের সেদিন কোনো মীমাংসা হলো না শম্ভু ডাক্তার বললেন যেখানেই যাও মশা থাক না থাক মশারির সঙ্গে থাকাই ভালো মশা কামড়ালেই ম্যালেরিয়া হয় ফাইলেরিয়া হয় আরও কত কি। মশারি নেওয়াটা এসেন্সিয়াল বাবুর মতে অতদূর পশ্চিমে পাহাড়ের দেশে মশা পশা নেই এ আর বাংলাদেশের খানাডোবা ভরা পাড়াগা বোঝা বাড়ানো ট্রাভেল লাইট এক গাদা বুচকা বুচকি ঘাড়ে করে বেড়ানোর কোনো মানে হয় না রাত দশটা দুই বন্ধু সভা করে সেদিনের মতো যে যার বাড়ি চলে গেলেন আবার পরদিন দুজনে মিললেন আজকার তর্কের বিষয় খাবার জিনিস কি কি সঙ্গে নেওয়া যাবে বাড়িতে লুচি পরোটা করে নেওয়াই ভালো খাওয়ার জিনিসের আগুন দর এক টাকার খাবার খেলেও প্যাট ভরে না কি খাবার নেওয়া যায় লুচি না পরোটা আলুর তরকারি নেওয়া দরকার নেই বড্ড দাম আলুর কুমড়োর ছোঁকা আর কুচুর ঘণ্টা দিব্যি তরকারি আরও কয়েকদিন এইভাবে কাটবার পরে পুজো নিকটে এসে পড়ল গোপী কৃষ্ণবাবুর মনে আনন্দ আর ধরে না স্ত্রীকে বললেন সব ঠিক যেন থাকে ছোট মশারিটা সেলাই করে দাও আর একটা ছোট ঘটি দিন সাথেক পরে পুজোর ছুটি হবে গোপী কৃষ্ণবাবুর ডাক পরল একদিন বড়বাবুর ঘরে বড়বাবু বললেন একটা কথা বলি পুজোর বোনাসের লিস্ট হয়েছে তাতে কিন্তু আপনার নাম নেই আগে কেন আর বছর আপনারা কজন লিফট পেয়েছিলেন বছর আবার তাদের বোনাস দিলে অন্য সবার উপর অবিচার করা হয় তাই ঠিক হয়েছে স্যার এ কেমন যুক্তি হলো কাজে সন্তুষ্ট হয়েই তো আপনারা লিফট দিয়েছিলেন এবছর তবে এমন কি অপরাধ হলো আমাদের বাঙালির আপিস যা মনিবের রায় সেই অনুসারে কাজ হবে মনিব যা ভালো বোঝেন যুক্তি টুক্তি এখানে খাটবে না হলো তাই অন্য সকলে দেড় মাসের মাইনে বোনাস পেয়ে গেল গোপী কৃষ্ণবাবুর অদৃষ্টে জুটল শুধু মাইনেটি সেই দিনই গোপীবাবু অগ্রিম কিছু টাকার দরখাস্ত করলেন মঞ্জুর হলো মাত্র পনেরোটি টাকা তাও বজায় রাখা গেল না দেশের বাড়ি থেকে চিঠি এসে হাজির বৃদ্ধা পিসিমা লিখেছেন চৌকিদারি ট্যাক্স বাকি পড়েছে অনেক দিনের এবার না দিলে ঘর বাড়ি ক্রোক হবে পত্রপাঠ আট টাকা তেরো আনা ছ কোয়ার্টারের ট্যাক্স বাবদ যেন পাঠানো হয় গোপীকৃষ্ণবাবু বাবু প্রথমে রাগ করেছিলেন যায় যাগ্ঞে ক্রক্ষ হয়ে ভারী তো ভাঙা পত্রিক বাড়ি মশা আর জঙ্গলে ভর্তি কেন পিসিমা বাঁশ আম কাঁঠালের উপসত্ব ভোগ করেছেন চৌকিদারি ট্যাক্সটা তিনি দিতে পারবেন না আমার ঘাড়ে কেন চাপিয়েছেন আমি কি সেখানে বাস করি পাঠাবো না টাকা পরে তার স্ত্রী বোঝালেন চোরের উপর রাগ করে মাটিতে ভাত খেয়ে কি লাভ তার দুটি ছেলে বেঁচে থাকলে ও সম্পত্তি তাদেরই থাকবে বুড়ি পিসিমা চোখ বুঝবেন আজবাদে কাল বাড়িঘর বজায় রাখবার গরজ তার তত থাকবার কথাও নয় শম্ভু ডাক্তারের বৈঠকখানায় গোপীকৃষ্ণবাবু ঢুকলেন একটু মন মরা ভাবে দেখলেন শম্ভু ডাক্তারের মনের অবস্থাও তেমন সুবিধে নয় চাইলো এলো ভ্রমণ বিষয়ে কোনো কথাই ওঠে না অন্যান্য কথাই চলে গোপিবাবু সাহসে ভর করে বললেন তারপর যা সম্বন্ধে কি ঠিক করলে শম্ভু ডাক্তার বললেন ভাই এ মাসে যা কিছু পেয়েছিলাম সব গেল ছেলে মেয়েদের কাপড় চোপড় কিনতে আগে তো ভাবিনি অত টাকা কাপড়ে খরচ হবে একখানা করে কাপড় কিনতে তেতাল্লিশ টাকা খরচ হয়ে গেল আর হাতে টাকা নেই তবে পাঁচ দিন এখনো বাকি দেখি যদি এর মধ্যে কোনো শক্ত কেস্টেজ এসে যায় ভগবানের দয়ায় গোপীকৃষ্ণবাবু নিজের টানাটানির কথা ব্যক্ত করেন তবে এখনো পাঁচ দিন বাকি ওই যা ভরসা যদিও এটা মনকে চোখ ঠাড়া মাত্র পাঁচ দিনে গোপীকৃষ্ণবাবু কি আর তিরিশ হাজার টাকা লটারিতে পাবেন তা কিছু নয় শম্ভু ডাক্তার বললেন আচ্ছা চিত্রকোর যদি নাও হয় অত দূর টাইম টেবিলে একটা জায়গা বলছে ঋষশৃঙ্গমণির আশ্রম লুপলাইনের কাজরা স্টেশন থেকে ছ মাইল সিনারি বেশ বলে লিখছে আজ আমার শালিও বলছিল গ্র্যান্ড কর্ড লাইনের নিমিয়াঘাট বলে একটা স্টেশন থেকে পরেশনাথ পাহাড় যাওয়া যায় তাই যাবে খরচ কম হয় আবার রাত দশটা পর্যন্ত আলোচনা ঋষশৃঙ্গমণির আশ্রম না পরেশনাথ পাহাড় কোনটা সস্তা হিসেব করে টাইম টেবিল পড়ে দেখা গেল তাতেও পঁচিশ থেকে ত্রিশ টাকা খরচ পড়বে জনপিছু তার কমে হবে না ও একরকম করে জোগাড় হয়ে যাবে এখন বললেন বাবু আশ্চর্যের বিষয় রোগী এবং রোগ দুই হঠাৎ কলকাতা শহরে বড্ড কমে গেল সারা দিনে আগে তবু দুটো টাকাও হতো এখন পাঁচ আনার নক্স ভূমিকাও বিক্রি হয় না রোগী দেখা দূরের কথা ওষুধ বিক্রি পর্যন্ত বন্ধ তার ওপর শম্ভু ডাক্তারের মামাতো ভাই বিধু এসে হাজির সঙ্গে তার স্ত্রী দেশে চলছে না আদৌ এত বড় ডাক্তার পিস্তুত ভাই থাকতে তারা কি না খেয়ে মরবে গোপীকৃষ্ণবাবুর অবস্থাও যে ভালো তা নয় ইতিমধ্যে একদিন তার ভাইজি জামাই দুই ইলিশ মাছ পাঁচ টাকা দিয়ে কিনে নিয়ে হাজির গোপীবাবুর স্ত্রী এসে বললেন ওগো শুনছ জামাইয়ের ও মাছের টাকা দিয়ে দিও যাবার সময় গোপীবাবু রেগে উঠে বললেন কেন আমি কি বলেছিলাম আমার বাসায় মাছ কিনে না আনলে আমরা সবাই না খেয়ে মরতে বসেছি পাঁচ টাকা খরচ করে এক একজোড়া মাছ না আনলে কি চলছিল না ও কথা বলতে নেই জামাই মানুষ এনে ফেলেছেন যখন তখন সে দাম দিতেই হবে সবাই মিলে মাছটা তো খাওয়া হয়েছে জামাই একা খাননি খাননি তাই কি আমার সংসারে এক পোখায়রা মাছ কিনলে চলে যায় ছ না দিয়ে পাঁচ টাকার মাছ কিনে একদিন খেয়ে আমার লাভটা কি হলো বলতে পারো যতই উল্টো দর্ক করুন তাঁকে শেষ পর্যন্ত সুবোধের মতো মাছের দামটা জামাতা বাবাজির হাতে গুঁজে দিতে হল যখন তিনি যাচ্ছেন মিটে গেল ব্যাপার আটটা টাকা বুক করে রাখা ছিল তার মধ্যে ইলিশ মাছের ঠেলায় গেল পাঁচটা টাকা অকারণে বেরিয়ে শম্ভু ডাক্তারের ডিসপেন্সারিতে বসে দুই বন্ধু কথা বলছেন এবার কিন্তু ভ্রমণের আলোচনা নয় কোথাও যাওয়া তাদের হবে না দুজনেই বুঝেছেন বোটানিক্যাল গার্ডেনে বস্তা আটা ময়দার কথা উঠেছে ভ্রমণের সম্বন্ধে একটা কথাও কেউ বলেননি আজ কাল ষষ্ঠী হঠাৎ গোপী কৃষ্ণবাবু উসখুস করতে করতে পকেট থেকে একখানা রঙিন কার্ড বের করে বললেন আমাদের আপিসের বঙ্কু সরকার কাল আপিস বন্ধের দিন এখানা দিয়ে গেল ওদের গ্রাম লাঙল পোতায় সব্যজনীন দুর্গোৎসব হবে তারই নিমন্তন্ন গান হবে চণ্ডী হবে দুরাত যাবে বেশি দূর নয় বারাসাত স্টেশনে নেমে দুই মাইল চলো পুজোর ছুটিটা তবুও কলকাতার বাইরে আর সে বেশ জায়গা ছেলে ছোকরাদের দল মিলে রাস্তা করেছে ঘাট করেছে জঙ্গল কেটেছে একটা পুরোনো শিব মন্দির আছে নাকি অনেক কালের তাহলে কাল সকাল সাতটায় শিয়ালদা থেকে দত্তপুকুর লোকাল ছাড়বে ওতেই চলে যাওয়া যাক দেখবার মতো জায়গা শম্ভু ডাক্তার উৎসাহের সঙ্গে বললেন বেশ বেশ সে বেশ বেড়ানো হবে এখন চলো আমি ঠিক সময়ে রেডি হয়ে স্টেশনে হাজির হব কাল পরবর্তী তিন দিন দুই বন্ধুর পরম আনন্দে লাঙল পোতায় কাটে সত্যি বেশ জায়গা অনেক কিছু দেখবার আছে একটা পুরনো শিব মন্দির চৌধুরীদের বড় মজা দেখি গায়ে ছেলে ছোকরাদের নিজেদের তৈরি মিটে রাস্তা শনিবারে সোমবারে হাট বসে বেগুন কুমড়ো ঝিঙে রাঙা আলু বিক্রি হয় রামায়ণ গান হল নবমীর রাত্রে পরদিন হলো গ্রামের দলের টেষ্ট যাত্রা খাওয়া দাওয়া কদিন বেশ হলো বঙ্কু সরকার অতিথি বৎসল লোক খুব খুশি গোপী কৃষ্ণবাবু ও শম্ভু ডাক্তার